আজকের দিনটা যে দোকানের মালিকের এত খারাপ যাবে আমি কখনো ভাবতে পারিনি।
কয়েক
একদিন ধরে আমাদের এলাকাতে নাগাতার বৃষ্টি পড়েই যাচ্ছে।
আর
এই সময়টাতে আমাদের দোকানের বেচাকেনা খুবই কম হচ্ছে এখন। এরই মধ্যে আমাদের দোকানের একটা হিসাব গন্ডগোল হয়ে যায়।
এক চিনি নিতে
কাস্টমার আমাদের দোকানে আসে কাস্টমারটা আমাদের দোকানে আট কিলো চিনি নিয়েছে, দাম হলো উনপঞ্চাশ টাকা কিলো, দাম লাগে তিনশো বিরানব্বই টাকা।
আর আর কা
কাস্টমারটা আমাদের হাতে পাঁচশো টাকার নোট দিয়েছিল, আমরা টাকাটা ব্যাগ দিই একশো নব্বই টাকা।
ছিল।
তাহলে তোমরা বুঝতেই পারছো কত বড় ভুল হয়েছে দোকানের মালিকের। সঙ্গে সঙ্গে যদি কাস্টমারটাকে যদি না বলা হয় তাহলে পরে বিশ্বাসই করবে না। আমিও দোকান থেকে বেরিয়ে পড়লাম বলতে।
বলছি হিসাবটা একটু ভুল হয়ে গেছে, তখন তখন একটু হিসাবটা ভুল হয়ে গেছে, নিয়ে এসছি। মানে আট কিলো চিনির দাম।
কাস্টমারের দোকানে আসা মাত্র আমি সব কিছু তাকে খুলে বললাম। যে স্লিপটা আমি হাতে করে নিয়েছিলাম তার হাতে আমি দিয়ে দিয়েছি। সেই স্লিপটা ভালোভাবে দেখছিল খতিয়ে। সে আমাকে জিজ্ঞাসা করছিল যে ভুল হলো কি করে এটা। আর তাকে আমি বললাম যে মানুষ মাত্রই ভুল হতে পারে। সে স্লিপটা দেখে সব কিছু ব্যাপারটা বুঝতে পেলো। সেও একটা দোকানদার, তোমরা তো সেটা বুঝতেই পারছো। যে টাকাটা আমরা হিসাবে ভুল করেছিলাম সেই টাকাটা আমার হাতে দিয়ে দিল। সেও আমাকে অনেক কিছু প্রশ্ন করলো। সে আমাকে জিজ্ঞাসা করলো আমি যখন দোকানে যাই তখন তো একবারে দোকান ফাঁকা ছিল, কি করে ভুল হয়? আমি আবারও তাকে বললাম যে মানুষ মাত্রই ভুল হতে পারে।
আমি।
টাকাটা নিয়ে আসা মাত্র আমি দোকানের মালিককে সেটা দিয়ে দিলাম, তো সেটা বুঝতেই পারছো।